বন্ধুরা, ইউটিউব এবার খুশির সংবাদ দিয়েছে, চার হাজার ঘন্টা Watch Time এবার সবার চ্যানেলেই কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, ইউটিউব কিন্তু এবার থেকে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের দারুণ সুযোগ করে দিয়েছে চার হাজার ঘন্টা Watch Time পূরণ করার জন্য। দীর্ঘদিন ধরে যারা ইউটিউবে কাজ করছেন, এক হাজার সাবস্ক্রাইবার্স কমপ্লিট করে ফেলেছেন, কিন্তু চার হাজার ঘন্টা Watch Time এখনো পর্যন্ত কমপ্লিট করতে পারেননি, তাদের জন্য ইউটিউব এবার খুশির সংবাদ দিয়েছে। চার হাজার ঘন্টা Watch Time খুব দ্রুতই কিন্তু এবার থেকে সবাই পূরণ করতে পারবে। আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে বন্ধুরা, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চার হাজার ঘন্টা Watch Time কিভাবে আপনার চ্যানেলে আপনি কমপ্লিট করবেন। তো দেখুন বন্ধুরা, ইউটিউব খুশির সংবাদ দিয়েছে এটাই যে যাদের চ্যানেলে চার হাজার ঘন্টা Watch Time কমপ্লিট হচ্ছে না, তারা যদি এখন থেকে এই কাজগুলি করে তাদের চ্যানেলে চার হাজার ঘন্টা Watch Time কিন্তু খুব দ্রুতই কমপ্লিট করতে পারবে। তো বন্ধুরা, প্রথম যে স্টেপ সেটা হলো এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেন দর্শকরা আপনার ভিডিওটা ছেড়ে না যায়, ঠিক আছে? কারণ আপনি যে ভিডিওটা শ্যুট করছেন বা ক্যামেরার সামনে কথা বলছেন, আপনি দর্শকদেরকে কি বোঝাচ্ছেন তার মূল একটা ফোকাস থাকবে আপনার কন্টেন্টের ওপরে। যদি আপনি দর্শকদের ধরে না রাখতে পারেন আপনার ভিডিওতে, তাহলে ভাই সেই ধরনের ভিডিওর ইমপ্রেশন কিন্তু ইউটিউব দেওয়া বন্ধ করে দেবে, ঠিক আছে? সাবধানের সাথে কিন্তু এবার কাজ করতে হবে আপনাদের। তো দেখুন বন্ধুরা, যখন আমরা একটা ভিডিও শ্যুট করি, ঠিক আছে, আমরা যখন একটা ভিডিও শ্যুট করি তখন আমরা এলোমেলোভাবে ক্যামেরার সামনে মুখে যাই আসে আমরা তাই বলে দিই, আমাদের যে স্ক্রিপ্ট সেটা কিন্তু ঠিক থাকে না। তো আপনাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ কিন্তু সঠিকভাবে দর্শকদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে, বিনা কারণে ভিডিওর লেন্থকে বাড়াতে পারবেন না, ঠিক আছে? ধরুন আপনি পাঁচ মিনিটের একটা আপডেট দিচ্ছেন, সেই পাঁচ মিনিটের ভিডিও যদি আপনি পনেরো মিনিট বা কুড়ি মিনিট যদি টেনে নিয়ে চলে যান, আর এতে যদি দর্শকরা বিরক্তিকর মনে করে আপনার ভিডিও ছেড়ে যদি চলে যায়, তাহলে আপনার ওই ভিডিওর ইমপ্রেশনটা ইউটিউব ড্রপ করে দেবে। কিন্তু আপনি পাঁচ মিনিটের আপডেট আপনি সাত মিনিট বা আট মিনিট করেছেন এবং দর্শকরা আপনার ওই আট মিনিটের ভিডিও তিন মিনিট বা চার মিনিট দেখেছে, তাহলে কিন্তু আপনার ওই ভিডিওর ইমপ্রেশনটা ইউটিউব ডবল বাড়িয়ে দেবে। যদি আপনার ভিডিওতে ইমপ্রেশন আসছো একশো, সেই ভিডিওর ইমপ্রেশন করে দেবে চারশো, ঠিক আছে? ডবলেরও ডবল কিন্তু ইমপ্রেশন বাড়িয়ে দেবে আপনার ভিডিওতে। এর ফলে আপনার ভিডিওটা দ্রুত কিন্তু সবার মাঝে ছড়িয়ে পড়বে এবং ওয়াচ টাইমটাও আপনি কিন্তু গেইন করতে পারবেন। দুই নম্বর যে পয়েন্টটা বলবো সেটা হলো, কেউ স্প্যাম করে Watch Time নিয়ে আসার চেষ্টা করবেন না। যারা স্প্যাম করে Watch Time বাড়ানোর চেষ্টা করে তাদের চ্যানেলের রিচ কিন্তু ইউটিউব একেবারেই শেষ করে দেবে, ঠিক আছে? তারা যদি লেগালভাবে কাজ করে, জেনুইনভাবে যদি তাদের ভিডিওতে তারা Watch Time যদি গেইন করতে পারে, তাহলে কিন্তু ইউটিউব তাদের ভিডিওতে আরও Watch Time ডবল বাড়িয়ে দেবে। দেখুন, অনেকেই বলতে পারেন ভাই যে স্প্যাম Watch Time আবার কি করে হয়। দেখুন, স্প্যাম Watch Time সেইগুলো আপনারা হয়তো দেখেছেন যে অনেক চ্যানেল থেকে Watch Time কমে যায়, সাবস্ক্রাইবার্স কমে যায়, ভিউজ কমে যায়। এগুলো কিসের মাধ্যমে হয়? এগুলো কিন্তু বন্ধুরা সেই ধরনের ওয়াচ টাইমটাই ইউটিউব ডিলিট করে দেয় বা কাউন্ট করে না, যে স্প্যাম ওয়াচ টাইমগুলো। ধরুন আপনি একটা ভিডিও শ্যুট করলেন, আপনি ভিডিওটা আপলোড করলেন ইউটিউবে, সেই ভিডিওর লিঙ্কটাকে আপনি কি করলেন, আপনার বন্ধুবান্ধবদের মাঝে মানে শেয়ার করে দিলেন, মেসেঞ্জারে, ঠিক আছে, ইনস্টাগ্রামে আপনি শেয়ার করে দিলেন। কিন্তু তারা যদি ক্লিক করে বেরিয়ে যায়, আপনার ভিডিওটা যদি না দেখে তারা, তাহলে কিন্তু ওই ভিডিওর যে ইমপ্রেশন সেটা কিন্তু ইউটিউব ড্রপ করে দেবে। কারণ ইউটিউব ধরে নেবে যারা যারা ক্লিক করেছে এই ভিডিওতে তারা হলো ফেক সাবস্ক্রাইবার্স এবং ফেক অডিয়েন্স, যার ফলে আপনার ভিডিওর রিচটা কিন্তু কমে যেতে পারে। সাবধান। তাই বন্ধুরা, এমন বন্ধুবান্ধবদের কাছে ভিডিওর লিঙ্কটাকে শেয়ার করতে হবে যেন তারা ভিডিওটা দেখে অন্তত। যদি পাঁচ মিনিটেরও ভিডিও আপনি শেয়ার করেন, যদি সেসব অডিয়েন্সটা দুই মিনিট বা আড়াই মিনিটেও যদি দেখে, তারপরেও কিন্তু ইউটিউব ধরে নেবে যে ওই অডিয়েন্সগুলো একেবারে অ্যাক্টিভ অডিয়েন্স, যে ভিডিওটা দেখেছে ক্লিক করে। এর ফলে ডবল ইমপ্রেশন কিন্তু আপনার ওই ভিডিওতে ইউটিউব বাড়িয়ে দেবে। এর ফলে দ্রুত মানে চারজন যদি আপনার ভিডিওটা দেখে তাহলে দশজনের কাছে ইউটিউব কিন্তু ইমপ্রেশন পাঠিয়ে দেবে ওই ভিডিওটা। বুঝতেই পারছেন বন্ধুরা, ইউটিউব কিন্তু দারুণ সুযোগ করে দিয়েছে। এবার থেকে যদি আপনার ভিডিওতে পাঁচশো ইমপ্রেশন যদি আসে তাহলে ইউটিউব কিন্তু এক হাজার ইমপ্রেশন দিয়ে দেবে আপনার ওই ভিডিওতে। এর ফলে আপনি খুব দ্রুতই Watch Time কিন্তু গেইন করতে পারবেন। কারণ ইউটিউব এটা চিন্তা করে দেখেছে যে অনেক ক্রিয়েটররা এক হাজার সাবস্ক্রাইবার্স খুব দ্রুতই কমপ্লিট করে নেয়, কিন্তু চার হাজার ঘন্টা Watch Time ক্রিয়েটররা কমপ্লিট করতে পারে না। তো এর ফলে কিন্তু তাদের চ্যানেলটাও তারা মনিটাইজ করতে পারে না। তো দেখুন, যদি আপনি মনিটাইজ না করতে পারেন তাহলে কিন্তু শুধু আপনার লস না, এটা কিন্তু ইউটিউবেরও লস, ঠিক আছে? কারণ আপনার থেকেই কিন্তু ইউটিউবের ইনকাম। যদি আপনি পাঁচশো টাকা ইনকাম করেন, সেখান থেকে ইউটিউবের পকেটে যাবে কিন্তু বন্ধুরা তিনশো টাকা। বুঝতেই পারছেন আপনারা? তাহলে ইউটিউব চায় যে প্রত্যেকটা ক্রিয়েটর যেন তাদের চ্যানেলটা মনিটাইজ করতে পারে। এবার এই চ্যানেল মনিটাইজ করতে গিয়ে অনেকেই কিন্তু হিমশিম খেয়ে যায় এই ওয়াচ টাইমের জন্য। তো ইউটিউব এটাকে চিন্তা করেই কিন্তু বন্ধুরা এরকম কিছু ফিচার্স কিন্তু ইউটিউব অ্যাড করতে চলেছে, যে যারা ভিডিও আপলোড করবে ইমপ্রেশনে যাদের প্রবলেম রয়েছে তাদের ইমপ্রেশন কিন্তু ইউটিউব দ্বিগুণ বাড়িয়ে দেবে। এর ফলে খুব সহজেই কিন্তু Watch Time আপনি গেইন করতে পারবেন। কিন্তু এমন না যে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করবেন আর ইউটিউব এমনি এমনি আপনার চ্যানেলে চার হাজার ঘন্টা Watch Time কমপ্লিট করে দেবেন না, এটা কিন্তু আপনাকেই অর্জন করতে হবে। কিন্তু আপনার ভিডিওতে আগে যে পরিমাণ ইমপ্রেশন আসতো তার চাইতে ডবল ইমপ্রেশন কিন্তু ইউটিউব বাড়িয়ে দেবে। এর ফলে আপনার ভিডিওটা দ্রুত সবার মাঝে ছড়িয়ে পড়বে। এর ফলে আপনি ভিডিওতে ভিউজ পাবেন, সাবস্ক্রাইবার পাবেন, পুনরায় আপনি ওয়াচ টাইমও কিন্তু গেইন করতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই সুযোগে যদি আপনারা যদি চ্যানেলটাকে মনিটাইজ করতে না পারেন, যদি চার হাজার ঘন্টা Watch Time যদি কমপ্লিট না করতে পারেন, তাহলে কিন্তু আর কোনোদিনও পারবেন না। কারণ এরম সুযোগ কিন্তু ইউটিউব বারবার দেবে না, ঠিক আছে? তো বন্ধুরা, আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।